মাত্র দুই চামচ খেলেই আপনার শরীরের কয়েক ধরনের সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। আপনি অনেক রোগ থেকে সেরে উঠবেন। যাদের যৌন দুর্বলতা রয়েছে, যাদের শরীর অত্যাধিক দুর্বল, ক্লান্ত, হাতে পায়ে সবসময় ব্যথা, কমজোরি থাকে, কোনো কাজে এনার্জি আসে না, এমনকি যারা ক্যান্সারে আক্রান্ত, যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে, যাদের হৃদরোগ রয়েছে, যারা ডায়াবেটিসে আক্রান্ত, প্রত্যেক মানুষের জন্য এই রেমেডিটি খুবই উপকারী হবে। বন্ধু, এটি খাওয়ার পরে আপনি নিজেই বুঝবেন যে আপনার শরীরে কি ঘটছে, কারণ আপনি প্রথম দিনেই বুঝতে পারবেন আপনার শারীরিক পরিবর্তন হচ্ছে, আপনার ভেতরে শক্তি ফিরে আসছে। পঞ্চাশ ষাট বছরের একজন মানুষ এই রেমেডি খাওয়ার পরে তার ভেতরে পঁচিশ বছরের তারুণ্যের উদ্দীপনা সাথে সাথেই দেখতে পাবেন। চলুন বন্ধু, এখন দেখে নেই এই রেমেডিটি প্রস্তুত প্রণালী এবং সেবনবিধি। প্রথমে যে উপাদানটি নিব এই রেমেডির জন্য, এটি কাঁচা ছোলা বা কাঁচা বুট। কাঁচা ছোলা, কাঁচা বুট যাই বলি না কেন, এটি কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন, ফসফরাস, কপার এবং প্রচুর পরিমাণে খাদ্য আঁশ। এর জন্যই এই ছোলা রক্তের গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে। যদি কেউ কাঁচা ছোলা নিয়মিত খেতে থাকেন তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, সেই সাথে এটি আপনার হার্টকে সুস্থ রাখবে। কারণ এই ছোলা যদি আপনি আজকের ভিডিওতে দেখানো পদ্ধতি অনুযায়ী খেতে থাকেন তাহলে এটি আপনার রক্ত জমাট বাঁধতে দেবে না, শরীরে খারাপ কোলেস্টেরলকে কম করবে। এই ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আঁশ রয়েছে, এজন্যই যে কোনো মানুষের হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিকে কমায় এবং যারা আক্রান্ত হয়েছেন তারাও যদি খেতে থাকেন তাহলে দ্বিতীয়বার হার্ট অ্যাটাক হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই রেমেডির জন্য আমাদের লাগবে এক মুঠো পরিমাণ কাঁচা ছোলা। ছোলা কেনার সময় খেয়াল রাখবেন, দেখবেন যেন ছোলা কালো না হয়, কারণ কালো ছোলাগুলো সহজে সেদ্ধ হয় না বা সহজে অঙ্কুরিত হয় না, এই জন্যই এটি হজম হতে অনেক সময় লাগে। অপেক্ষাকৃত পরিষ্কার ঝকঝকে ছোলার দোকান থেকে কিনে নেবেন। এক মুঠো পরিমাণ ছোলা একটি বাটিতে রাখছি। দ্বিতীয় যে উপাদানটি নিব তা হলো চীনা বাদাম। চীনা বাদামও আমাদের কাঁচা নিতে হবে। এখানে একটি কথা বলা দরকার যে অনেকেই ছোলা খেয়ে বলে থাকেন যে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম হচ্ছে। তার কারণ বন্ধু, আপনি যে পদ্ধতিতে খাচ্ছেন সেটি ভুল। ছোলা অত্যন্ত উপকারী, কিন্তু আপনার খাওয়ার ভুল পদ্ধতির জন্যই এই ছোলা আপনার শরীরে উপকারের বদলে অপকার করছে। চীনা বাদামের ক্ষেত্রেও একই কথা।
চীনাবাদাম বেশিরভাগ মানুষই ভাজা খেয়ে থাকেন, কেউ কেউ তো তেলে ভাজা লবণ সহ চীনাবাদাম খাচ্ছেন, প্যাকেটজাত খাচ্ছেন। এটি কিন্তু উপকার নয়, আপনার ক্ষতি করছে। অতএব সঠিক পদ্ধতিতে খাবার খান এবং সুস্থ থাকুন। এই চীনা বাদামে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়াও আছে প্রচুর পরিমাণে বি থ্রি। মানুষের স্মৃতিশক্তিকে অনেক গুণে বাড়িয়ে দেয়। বিশেষ করে যারা চোখে কম দেখছেন, দৃষ্টি স্বল্পতা রয়েছে, যারা সবকিছু ভুলে যান, স্মৃতিশক্তি প্রবল নয়, তাদের জন্য এই চীনা বাদাম খুবই উপকারী। সঠিক পরিমাণে পুষ্টি না থাকলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় মানুষের। এই চীনাবাদাম আপনার সেই রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াবে, শরীরে পুষ্টির ভারসাম্য ঠিক রাখবে। প্রতিদিন যদি কেউ এই সঠিক মাত্রায় চীনাবাদাম খেতে পারেন তাহলেই তার ডায়াবেটিসের প্রকোপ থাকবে না। যাদের ডায়াবেটিস আছে তাদের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে, হার্টের রোগ, হাই কোলেস্টেরল এই সব কিছু ভালো হয়ে যাবে। এমনকি এর যে ফ্যাট রয়েছে সেই ফ্যাটই কিন্তু আপনার কোলেস্টেরলকে কম করতে সাহায্য করবে। এছাড়া চীনা বাদামের এই ফ্যাট আপনার শরীরের অতিরিক্ত মেদ চর্বিকেও কমিয়ে দেবে এবং তার জন্য বন্ধু বাদাম ভাজা খেলে হবে না। এবারে যে উপকরণটি নিব সেটি শেষ উপকরণ, এটি হলো কিশমিশ। কিশমিশ কেন আমরা এই রেমেডিতে যুক্ত করছি? কারণ কিশমিশ আমাদের দেহকে সুস্থ করে তোলে, শরীরে ঠান্ডা, কফ, কাশি এগুলো একদমই ভালো করে দেয়। যারা দীর্ঘদিন থেকে কফজনিত রোগে ভুগছেন তাদের জন্য কিশমিশ অত্যন্ত উপকারী। সেই সাথে কিশমিশ ক্যান্সার প্রতিরোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হার্টের স্বাস্থ্য ভালো রাখে। কিশমিশে পাওয়া যায় এমন কিছু উপাদান যা আপনার শরীরে হাড়, জয়েন্টের ব্যথা, পেশির ব্যথাকে দূর করে দেবে, কারণ এটি ক্যালসিয়ামে ভরপুর। এই জন্য কিশমিশ দাঁতের জন্য অত্যন্ত ভালো। কিশমিশে বোরন নামক একটি মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে যা হাড়ের গঠন শক্তিশালী করে এবং হাড়ের ঘনত্ব যাতে কমে না যায়, হাড়ের ঘনত্ব ক্ষয় যাতে না হয় সেই দিকে খেয়াল রাখে। নিয়মিত কিশমিশ খেলে অস্টিও আর্থ্রাইটিস আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। যাদের অস্টিও আর্থ্রাইটিস হয়ে গেছে এর মধ্যে তারা যদি এই রেমেডিটি নিয়মিত খেতে থাকেন তাহলে দেহের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, হাড়ের ঘনত্ব বাড়বে এবং লুব্রিকেন্টও বাড়তে থাকবে। এই কারণে হাড়, জয়েন্ট, পেশির ব্যথা দূর হয়ে যাবে। সেই সাথে কোষ্ঠকাঠিন্য, অশ্ব, পাইলস এই ধরনের সকল রোগ একেবারেই দূর হবে। কিশমিশ খেলে ঘুম ভালো হয়, সেই সাথে কিশমিশ রক্তে হিমোগ্লোবিনের মাত্রা অনেক গুণে বাড়িয়ে দেয়। এই কারণে রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার মতো কঠিন রোগ কখনোই আপনার হবে না। আমরা কিশমিশ নেব বিশ থেকে পঁচিশটি।
এই যে পরিমাণগুলো আমরা নিয়েছি এটি কিন্তু একজন মানুষের জন্য নয়। যদি একজন মানুষের জন্য হতো তাহলে কিশমিশ নিতাম দশ থেকে বারোটি, ছোলা নিতাম পঁচিশ থেকে তিরিশটি এবং বাদাম নিতাম পনেরো থেকে ষোলোটি। বন্ধু, আমি যে পরিমাণ নিয়েছি এটি একটি পরিবারের জন্য, কারণ আমি চাই পরিবারের শিশু থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত প্রত্যেকেই এই রেমেডিটি সকালবেলায় নাস্তা করার আগে খেয়ে নিক এবং প্রত্যেকেই সুস্থ থাকুক। যে পরিমাণ আমরা নিয়েছি এতে একজন শিশু এক চামচ করে খাবে। বয়স পাঁচ বছর হয়ে গেলেই তাদেরকে এইভাবে খাওয়ানোর অভ্যাস করুন এবং পূর্ণবয়স্ক সকলের দুই চামচ করে খেয়ে নেবেন। এবারে এই রেমেডিটি খাওয়ার উপযোগী করার জন্য আমাদেরকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সুন্দরভাবে ধুয়ে নিন যাতে এর ময়লা ধুলোবালি উঠে যায়। এবারে এটি ডুবো পানিতে ভিজিয়ে রাখুন। পানি হালকা গরম করে নেবেন এবং বিশুদ্ধ পানিতে ভিজাবেন। তারপর সারাতের জন্য এটি ঢেকে রেখে দিন। সকালবেলায় অবশ্যই ঘুম থেকে উঠে পর্যাপ্ত পরিমাণে হালকা গরম পানি পান করবেন। শিশু থেকে বৃদ্ধ সকলেই তার আধা ঘন্টা পরে এই রেমেডিটি সেবন করবেন। এই রেমেডিটির যে পানিটুকু আছে সেই পানিটুকু আপনি অল্প অল্প করে পান করুন। অর্থাৎ আপনি এমন পরিমাণ পানি দেবেন যাতে পরিবারের সকলে দুই এক চামচ করে পানীয় পান করতে পারেন। এই পানিতে রেমেডির সকল ধরনের পোষক তন্তু মিশে আছে, তাই পানিটুকু ফেলে দিবেন না।